আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে উভয়ে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি এখানে উপপ্রকৌশলী নেওয়া হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং সিভিল বিষয়। এখানে কিন্তু দশমতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ষোলো থেকে আটত্রিশ হাজার টাকা। তবে এখানে যে কয়টি সাবজেক্টের কথা বলা হয়েছে উপপ্রকৌশলী নেওয়া হবে, সেখানে সর্বমোট উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে। তবে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronics, power, civil engineering বিষয়ে অবশ্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং সেই সাথে এসএসসি পরীক্ষার সমান থ্রি পয়েন্ট জিরো জিরো এবং জিপি এর ক্ষেত্রে অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে টু পয়েন্ট টু ফাইভ এর নিম্ন হলে হবে না, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভের উপরে পেতে হবে। এবং যারা আবেদন করতে চান তাদের বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আবেদন করার জন্য আপনাদেরকে কোন পদে কত টাকা খরচ করতে হবে এবং আবেদন কবে শুরু হবে সেটি আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে বিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ চলতি মাসে বিশ তারিখে আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী মাসের আট নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এরপর আমরা দেখিয়ে নিব আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে এবং কিভাবে আপনারা আবেদনটি করবেন সেই প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেহেতু এখানে একটি মাত্র পদ রয়েছে তার জন্য কিন্তু পাঁচশো আঠারো টাকা সার্ভিস নির্ধারণ করা হয়েছে। তো আপনারা কিভাবে আবেদনটি করবেন, আবেদন করার পর আপনারা কিভাবে এস এম এস প্রদান করবেন সেটি কিন্তু এখানে বলা হয়েছে। প্রথম এস এম এস কিভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কিভাবে, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং সেই সাথে আবেদন করার পর আপনারা এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটিও এখানে দেওয়া রয়েছে এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে। এগুলো আপনি অবশ্যই সেই অনুযায়ী আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। এবং সেই সাথে এখানে যে সকল কাগজপত্রের কথা বলা হয়েছে সেই সকল কাগজপত্র যদি আপনি থাকে তবে আপনি আবেদনটি করবেন, তাছাড়া কিন্তু আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।